দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে ব্যাডমিন্টন খেলা ঘিওর থানাধীন ঘিওর থানার সামনেই এই খেলাটি শুরু হতে যাচ্ছে। খেলাটি হচ্ছে ৮ দলীয় খেলা। এখানে ওসি এবং ওসি তদন্ত দুটি দলে বিভক্ত হয়েছে। এই খেলাটি সম্পূর্ণ খেলাটি আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো, ড্রোনের ভিউর মাধ্যমে আপনাদের এই খেলাটি দেখাবো। ব্যাডমিন্টনের চমৎকার খেলা শুরু হয়ে গেল। প্রতিপক্ষ কেউ কাউকে ছাড় দিতেছে না, সবাই সমানে সমানে <clears throat> point. খুবই চমৎকার খেলা, আপনারা দেখতে থাকুন। সার্ভ করছে, এখন সার্ভ করছে ওসি তদন্ত রাজ্জাক সাহেব এবং রিসিভ করছে ওসি মাহবুব আলম। ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন খেলাটি। চমৎকার ব্যাডমিন্টন খেলা, এই শীতের সন্ধ্যায় খেলাটি হচ্ছে। আপনাদের দর্শক সবাইকে দেখানোর জন্য ড্রোনের মাধ্যমে, ড্রোনের ভিউয়ের মাধ্যমে আপনাদের এই খেলাটি দেখানো হচ্ছে। আপনারা দেখতে থাকুন। যারা ব্যাডমিন্টন প্রেমিক তারা অবশ্যই খেলাটি মনোযোগ সহকারে সম্পূর্ণ খেলাটি দেখবেন এবং এখান থেকেই আপনারা অনেক কিছুই শিখতে পারবেন এই খেলার ভিতরে। বাহ, চমৎকার, সবাই সমানে সমান খেলা চলছে। প্রথম দিনের খেলাতেই আমরা যেভাবে উত্তেজনাপূর্ণভাবে আমরা দর্শক যারা আছি তারা অবশ্যই উপভোগ করতেছি খেলাটি। খুবই চমৎকার খেলা এবং এই শীতের সন্ধ্যায় খেলায় সকল জায়গায় এই খেলাটি হয়ে থাকে শীতের সময়। খুবই ভালো লাগে খেলাটি। আসলে আমিও খুব পছন্দ করি এই ব্যাডমিন্টন খেলা, নিজেও খেলি, মাঝে মাঝে খেলি এবং সবাইকে ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চমৎকার এই সন্ধ্যাবেলা কেউ কাউকে ছাড় দিতেছে না, পয়েন্টের সমানে সমানে পয়েন্টটা হয়েই যাচ্ছে। চমৎকার এই ঘিওর থানাধীন ঘিওর থানার সামনেই আপনারা খেলাটি দেখতে পাচ্ছেন। আমি আমার ড্রোনের ভিউর মাধ্যমে খেলাটি পরিচালনা করতেছি এবং খেলা আপনারা <coughs> দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই উৎসাহিত করবেন এবং লাইক করবেন, একটু কমেন্টস করবেন এবং পরামর্শ দিবেন কমেন্টসের মাধ্যমে। দর্শক, আসলে কেমন লাগলো খেলাটি আপনারা অবশ্যই জানাবেন এবং সেই ব্যাডমিন্টন খেলা সন্ধ্যার এই বেলায় যে খেলাটি আয়োজন করছে তাকে ধন্যবাদ না দিয়ে আর পারছি না। আসলে আয়োজন কমিটি খেলাটি জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে এই সন্ধ্যার সময় খেলাইলে শরীরটা এক্সারসাইজ হয় এবং শরীরের পক্ষেও খুব উপকারী আছে এই ব্যাডমিন্টন খেলা। তাহলে আরও বলি, যাদের হাই প্রেশার এবং যাদের বুকে ব্যথা থাকে তারা অবশ্যই এই খেলাটি সাবধানে খেলবেন। এবং নিচে পাকা পিচ আছে, এই পিচটা খেয়াল করে আপনারা খেলবেন, যাতে পিচের বা যারা জুতো পরে খেলেন অবশ্যই একটু জুতাগুলো একটু যাতে সমান, পায়ের নিচে যাতে সমান না হয় এরকম জুতাগুলো পরে আপনারা খেলবেন। সামান্য একটি দুর্ঘটনা অনেক বড় ক্ষতি হতে পারে। ধন্যবাদ দর্শক, এই পর্যন্তই আজকের মতো শেষ করছি। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং আপনারা যদি আমাকে ফলো দেন অবশ্যই আপনাদেরকে ফলো দিয়ে আমি সাথেই থাকব। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।